শাহরুখ খান, যাকে বলিউড বাদশা বলা হয়, তার অভিনয় শুধু ভারতেই নয়, সারা বিশ্বজুড়ে দর্শকের মন জয় করেছে। তিনি যে ধরনের রোমান্টিক চরিত্রে অভিনয় করেছেন তা শুধু পর্দার গল্প নয়, বরং অনেকের বাস্তব জীবনের প্রতিছবি। প্রতিটি সিনেমায় তার চরিত্রগুলো প্রেমের নানান রূপ তুলে ধরে, অবিচল প্রেম, আত্মত্যাগ, বন্ধুত্বের রোম্যান্স আর বেদনার প্রেম। তার সেরা দশটি প্রেমের সিনেমা আজ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, যার পরিচালক ছিল আদিত্য চোপড়া, মুক্তি পেয়েছে উনিশশো পঁচানব্বই সালে, রেটিং দশের মধ্যে আট পয়েন্ট ওয়ান। কুছ কুছ হোতা হে, পরিচালক করণ জোহার, মুক্তি পেয়েছে উনিশশো আটানব্বই সালে, যার রেটিং ছিল দশের মধ্যে সাত পয়েন্ট ছয়। কাভি খুশি কাভি গাম, পরিচালক করণ জোহার, মুক্তি পেয়েছে দুই হাজার এক সালে, রেটিং দশের মধ্যে সাত পয়েন্ট চার। মহাব্বতে, পরিচালক আদিত্য চোপড়া, মুক্তি পেয়েছে দুই হাজার সালে এবং রেটিং দশের মধ্যে সাত। বীর জারা, পরিচালক যশ চোপড়া, মুক্তি পেয়েছে দুই হাজার চার সালে, যার রেটিং দশের মধ্যে সাত পয়েন্ট আট। রাবনে বানাদি জোড়ি, যার পরিচালক ছিল আদিত্য চোপড়া, মুক্তি পেয়েছে দুই হাজার আট সালে এবং রেটিং দশের মধ্যে সাত পয়েন্ট দুই। চেন্নাই এক্সপ্রেস, পরিচালক রোহিত শেঠি, মুক্তি পেয়েছে দুই হাজার তেরো সালে, রেটিং দশের মধ্যে ছয় পয়েন্ট এক। দিল সে, পরিচালক মণিরত্নম, মুক্তি পেয়েছে উনিশশো আটানব্বই সালে, রেটিং দশের মধ্যে সাত পয়েন্ট পাঁচ। ওম শান্তি ওম, পরিচালক ফারাহ খান, মুক্তি পেয়েছে দুই হাজার সাত সালে এবং তার রেটিং ছিল দশের মধ্যে ছয় পয়েন্ট সাত। জব তাক হে জান, পরিচালক যশ চোপড়া, মুক্তি পেয়েছে দুই হাজার বারো সালে এবং যার রেটিং ছিল দশের মধ্যে ছয় পয়েন্ট সাত। এই দশটি সিনেমাই শাহরুখ খানের অভিনয় দক্ষতার বিভিন্ন দিক প্রকাশ করে। বিশেষ করে প্রেমিক চরিত্রে তার চিরস্থায়ী প্রভাব বলিউডের প্রেমের ছবিগুলোর ইতিহাসে অমলিন হয়ে থাকবে।